প্রিয় ভিউয়ার্স, এখন বেরোচ্ছি আমরা বাংলা খাবার খাবো ইনশাল্লাহ। আজকে আমরা বাংলা খাবার এবং মুসলিম হোটেলের বাংলা খাবার খাওয়ার জন্য আমরা বেরোচ্ছি। মার্কেট স্ট্রিট আমরা দেখে আসছি বাংলা খাবারের দোকানগুলো। ইনশাল্লাহ এখন আমরা সেই উদ্দেশ্যে রওনা হলাম। আমরা পাঁচজন একসাথে বের হয়েছি বাংলা খাবারের উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে আমরা রওনা হলাম বাংলা খাবারের উদ্দেশ্যে। দেখেন আজকে আমরা বের হতে একটু দেরি হয়ে গেছে, দেখা যাক ভাগ্যে কি আছে। আমরা আশা করি ইনশাল্লাহ তারপরেও ঘুরে ঘুরে দেখে যেখানে ভালো লাগবে আমরা এখান সেখান থেকে বাংলা খাবার গ্রহণ করব।
ইয়ে কই?
আমাদের পুরো টিম এখন কি আমরা বের হয়েছি।
এই এই
এটা হলো এখন মার্কুইস স্ট্রিটে, যেখানে আমরা হোটেল নিয়েছি। রাত এখন প্রায় বাজে আমাদের বাংলা কলকাতার ট্রেনে এখন প্রায় দশটা ছাপ্পান্ন অর্থাৎ এগারোটা। দেখা যাক আমরা আজকে কি খাবার পেতে পারি। আমাদের পুরো টিম অবশ্যই একসাথে বের হয়েছি। এটা হলো রিপন ভাই, তারপর হইল আমার মামু মুর্শেদ আলম,
এই গুড়ো ফইকেও কব,
তারপর তারপর হইল তাসিন, আর হইল সাগর ভাই।
গুড়া গুড়া ফইকেও করবো দাদা আপনি কি খেয়ে গেছেন?
আজকে আমরা বাংলা খাবার খাবো ইনশাল্লাহ, সে উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক
বাংলা কি পানির চালু হয়ে গেছে নাকি?
দেখা যাক আজকে আমরা সাদা ভাত এবং মাছ মাংস কোনটা ব্যবস্থা করতে পারি।
এটা বান্ধি ফেলি দিন।
একটা জিনিস লক্ষ্য করলাম আসলে আমাদের বাংলাদেশে কিন্তু রাত বারোটা পর্যন্ত আমরা যে কোনো খাবার বা রেস্টুরেন্ট খোলা পাই। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় সারা রাত খোলা থাকে, কিন্তু এখানে দেখছি একটু ভিন্নতা। দেখেন এগারোটা বাজতে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার আঙ্কেল ঘুমাচ্ছে, দোকানপাট প্রায় বন্ধ। কিছুটা আমরা ভিন্নতা লক্ষ্য করতে পারতেছি আসলে বাংলাদেশের সাথে কিছুটা ভিন্নতা রয়েছে। এটা কিন্তু একটি কলকাতার নিউ মার্কেটের পাশে মার্কিস।
এটা আমাদের ইউএস বাংলার অফিস। এত তাড়াতাড়ি যে বন্ধ হয়ে যাবে আসলে আমরা চিন্তা করতে পারি নাই। এটা একটি নিউ মার্কেটের খুব কাছাকাছি মার্কুইস স্ট্রিট। তো আসলে শহরের মূল অংশ বলা যায় এটা। তারপরেও যদি মনে করেন এখানে আমরা এত তাড়াতাড়ি বন্ধ হতে দেখে আসলে একটা আমরা বাংলাদেশিদের জন্য একটু চিন্তার বিষয় হতো, এটা কলকাতাবাসীর জন্য স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু আমাদের জন্য, আমরা যারা বাঙালি বা বাংলাদেশি, তাদের জন্য এটা একটা হয়তো অবাক হওয়ার মতো ঘটনা। এখনো আমরা হাঁটতেছি এবং বাংলা খাবারের সন্ধান করতেছি। আশা করি সম্মুখ ভাগে আছে, আমরা পেয়ে যাব। দেখতেছেন আসলে কলকাতার পরিবেশ। এটা হলো রিক্সা এখানকার, যেটা পায়ে চালায়। আবার আরেকটা আছে আপনার, যেটা মানুষ নিজে হাত দিয়ে ধরে দৌড়ের উপর চালায়। দুই প্রকার রিক্সা আছে এখানে। রাতে চিহ্ন। এই সড়কটা একটু মোটামুটি এখনো পর্যন্ত দোকানপাট খোলা আছে। মোটামুটি আমরা এসে গেছি বাংলা খাবারের কাছাকাছি। আসলে এটাও বাংলা খাবার। তারপরে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আরো রেস্টুরেন্ট আছে।
তুমি ঠিক ওই জায়গায় যাও।
এখানে পেলাম ঢাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তারপরে আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি, সৌদিয়া কাউন্টার। বাংলা খাবারের আরো এই যে দেখাচ্ছি আমি আসলে, আমরা পেয়ে গেলাম আরো কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট গুলো, অনেকগুলো এখানে মোটামুটি।
এখন আমরা আরো সম্মুখ ভাগে যাচ্ছি। আসলে এখনো আমরা ঘুরে ঘুরে খুঁজতেছি। আসলে এটা হলো আরাফাত রেস্টুরেন্ট। তো ভালো খাবারের আশায় আমরা এখনো ঘুরলাম। এটা হলো সালাউদ্দিন টাওয়ার। আমরা আসি গেলাম আমাদের চট্টগ্রামেরই দোকান চিটাগং রেস্টুরেন্ট, সালাউদ্দিন টাওয়ারের সামনে। তো আসলে আমরা বরাবর আসি গেলাম। বাংলাদেশ থেকে যদি কেউ আসেন তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে আসতে পারেন।
তাহলে জেনে নিই এখানে কিভাবে আসবেন। নিউ মার্কেট থেকে মার্কেট স্ট্রিট এসে সেখান থেকে
কলিন স্ট্রিট, সালাউদ্দিন টাওয়ার সামনে।
সালাউদ্দিন স্যারের সামনে কি স্ট্রিট?
Colin street.
Holy street. আচ্ছা, যদি বাংলাদেশ থেকে কেউ আসেন তাহলে আমাদের এই দোকানে আসেন ইনশাল্লাহ। মোটামুটি মেজবানি আয়োজন সব কিছু আছে। এই যে মেজবানি মাংস সব কিছু টাটকা।
খালি ফেলে ভিডিও করে লাভ আছে না।
খাওয়া শেষ আমাদের, আলহামদুলিল্লাহ। মেজবানি খানা খাইলাম, আলু গোস, মুরগি, শাকটা খুব মজা হয়েছে, পুঁই শাক, তারপর ভেন্ডি ভাজি, মেজবানি মাংস। ইনশাল্লাহ মোটামুটি অনেক খাবার খাইলাম। আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া, আল্লাহর নিয়ামত গ্রহণ করার জন্য মহান রাব্বুল আলামিনকে ধন্যবাদ, শুক্রিয়া জ্ঞাপন করছি। খাবার খেয়ে এখন হোটেলের দিকে রওনা দিলাম। আমাদের পুরো টিম এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা হোটেলের দিকে যাচ্ছি। আপনারা দেখতেছেন মোটামুটি খেয়ে সবাই সন্তুষ্ট। চট্টগ্রামের রেস্টুরেন্ট।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, এখন বিদায়ের পালা। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।